একদিনের কথা, একটি ছোট গ্রামে থাকতো এক নামাজি সৎ ছেলে রায়হান। রায়হান খুবই গরিব ছিল, কিন্তু কখনো কারো হক নষ্ট করত না।
বাবা রায়হান, আমার কাছ থেকে টাকা নিয়ে পাশের গ্রাম থেকে চাল ডাল নিয়ে আয় তো।
জি আম্মি, আমি এখনই যাচ্ছি।
ভালোভাবে দেখে শুনে যাস বাবা।
ঠিক আছে আম্মু, আমি দেখে শুনে আসবো।
রায়হান পথ দিয়ে হাঁটছিল, হঠাৎ চোখে পড়ল এক ব্যাগ পড়ে আছে। সে ব্যাগটা তুলে দেখে,
ইয়া আল্লাহ, এ তো অনেক টাকা, এখন কি করব?
রায়হান ব্যাগ হাতে নিয়ে এদিক ওদিক তাকিয়ে দেখছিল, আশেপাশে কেউ নেই। রায়হান অনেকক্ষণ চিন্তা করার পর মসজিদের ইমাম সাহেবের কাছে যাওয়ার জন্য রওনা দিল।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আমি বাজারে যাওয়ার পথে একটা টাকা ভর্তি ব্যাগ পেয়েছি। আমি জানি এটা আমার নয়, আমি আপনাকে দিচ্ছি যাতে প্রকৃত মালিক ফিরে পান।
সুবহানাল্লাহ, তুমি সত্যিকারের আমানতদার। রায়হান আর ইমাম সাহেবের কথা বলতে বলতে এক বৃদ্ধ লোক মসজিদে হাঁপিয়ে হাঁপিয়ে এলেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এত হাঁপাচ্ছেন কেন? কি হয়েছে আপনার?
আমার টাকা ভর্তি ব্যাগ হারিয়ে গেছে বাবা। আমার জীবনের সব সঞ্চয় ওখানে রয়েছে। আমি একটা জরুরি কাজে সে টাকা নিয়ে যাচ্ছিলাম, পরে দেখি যে টাকাটা আমার কাছে আর নেই। আমি অনেক খোঁজাখুঁজি করার পর না পেয়ে অবশেষে মসজিদের দিকে রওনা করেছি বাবা।
দেখুন তো, এই থলেটা কি আপনার?
হ্যাঁ বাবা, এটাই তো আমার হারিয়ে যাওয়া সেই থলে।
আলহামদুলিল্লাহ, এই ছেলেটি পেয়েছে, আর আমানত রক্ষার জন্য সে প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়ার জন্য আমার কাছে এসেছে। রায়হান, এই ব্যাগের প্রকৃত মালিক তিনি, তাকে ব্যাগটি ফিরিয়ে দাও।
হ্যাঁ ইমাম সাহেব, অবশ্যই। এই নিন আপনার হারিয়ে যাওয়া থলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চা, তুমি তো আমার জান রক্ষা করলা। ওই ব্যাগে আমার ছিল সারা জীবনের সঞ্চয়। আমি চাই এখান থেকে তুমি 10,000 টাকা উপহার হিসেবে রাখো।
না চাচা, আমি শুধু আল্লাহর জন্য এটা করেছি, আমি কিছু নিতে চাই না।
বাচ্চা, তোমার নাম কি? তোমার বাসায় কে কে থাকে?
আমার নাম মোহাম্মদ রায়হান। আমার বাসায় আমার বাবা আছে, মা আছে।
তোমার বাবা কি করে?
আমার বাবা এক অসহায়, চাকরির খোঁজে বেরিয়ে চাকরি না পেয়ে এখন মানুষের বাড়িতে দিনমজুরি কাজ করে।
ঠিক আছে, তুমি যখন আমার উপহার নিলে না, তাহলে আমি তোমার বাবাকে একটা চাকরি দিতে চাই। তোমার বাবাকে বলে দিও কাল থেকে আমার অফিসে যেন জয়েন করে, ভালো স্যালারিও পাবে।
আলহামদুলিল্লাহ, এ তো উত্তম প্রস্তাব।
রায়হান কিছুই নিল না, কিন্তু সেই লোক রায়হানের বাবার জন্য একটা চাকরির ব্যবস্থা করলেন।
আলহামদুলিল্লাহ, তুমি আমানত রক্ষা করেছো, তাই আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দিল।
রেহেনা, রেহেনা,
ওই যে মা, বাবা এসেছে। বাবা, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বাবা? আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, তিনি আমাদের সৎকর্মের ব্যবস্থা করে দিয়েছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।